আজকে তো আর শনিবার না, কিন্তু আমরা গাড়ি বাজার বিজিতে, ও গাড়ি বাজার বিডিতে।
গাড়ি বাজার বিডিতে, কারণ আপনি আসলে এত ব্যস্ত, মানে আমি আপনাকে নিয়ে এসে মনে হচ্ছে আমি অন্যায় করে ফেলছি।
না না, এই যে দোয়া মশা এখনো শেষ হয় নাই, সময়ও নাই, হাতে বৃষ্টি এসে পড়বে।
না না, জি জি
চলেন একটা এক্সক্লুসিভ হেরিয়ার গাড়ি দেখি।
হ্যাঁ
এটার গ্রিল দেখা কেউ মনে হয় আন্দাজই করতে পারতেছে না যে এটা কত মডেল।
জি,
আমি নিজেই তো টাসকি খেয়ে গেছি বাইরে ভাই। এটা এমন এক বডি কিট, যে বডি কিটের ভিডিও এর আগে আমি কখনো করি নাই। কি নাম জানো ভাইয়া?
গ্লেনজে।
গ্লেনজে। গ্লেনজে বডি কিটওয়ালা একটা ফিফটিনের মডেল, পাল কালারের, ফুল ফিচারের, মানে অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার দুর্জয় বাহিনী আসছে।
জি।
গাড়িটা আমার মনে হইতেছে লাইভেই চলে যাবে, কারণ এত সুন্দর, এত দারুণ, এত হ্যান্ডসাম।
লাইভের আগে এই হেরিয়ারটা দুজনের রিকোয়ারমেন্ট ছিল, বাট আমি চিন্তা করছি যে আমার দর্শকদেরকে না দেখায় আমি এটা বিক্রি করতে চাই না।
ভাইয়া মডেল কি পনেরো না?
পনেরো মডেল তেলের গাড়ি, সানরুফ মুন্ডুপ, জি,
পনেরো মডেল অকটেন। গাড়িটার রিমস এবং আবিজাবি যা আছে আমার কাছে কিন্তু সবকিছুই পছন্দ হয়েছে।
বডি কিটটা তো ডিফারেন্ট,
এত সুন্দর রিমস, কি না যেন রিমস, বডি কিটটা অনেক সুন্দর, আনকমন। এবং এটা দেখেন ভিতরে interior push start, seat power, seat memory, এই যে সিট মেমোরিও কিন্তু আছে।
জেবিএল সব সব আছে ভাই।
সিট মেমোরিটা চাপ দিলে কিন্তু এই যে অটোমেটিক সিট চলে যেতেছে, দেখছেন?
একটু বলে নি ভাইয়া, সিট পাওয়ার আছে, সিট পাওয়ার আছে, ব্যাকডালা power, J B L, sunroof, A to Z, full লোডের গাড়ি, মানে একটা হান্ড্রেড পার্সেন্ট ফুল লোড বলতে যেটা বোঝায় এই গাড়িটা সেটাই।
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, পছন্দ হয়ে গেলে আর দেরি না করে ফোন করে চলে আসবেন। বাট গাড়িটা দেখেন, অকটেন ড্রিভেন গাড়ি, এটাতে আছে ফুল লোড, মানে অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ যা যা থাকে সব আছে।
ভাই একটু মুসুক মুসুক, জি
মানে এই গাড়িটা যে দেখবে আইসা প্রথম চান্সে পছন্দ হবে, এর একটাই কারণ এই বডি কিটওয়ালা গাড়ি মার্কেটে খুব কম আছে। পিছনটা দেখেন, বাংলাদেশে কয়টা?
ভাই, ব্যাকডালা পাওয়ার, ব্যাকডালা পাওয়ার, এটা হচ্ছে আপনার এই জেবিএলটা দেখাই দেন।
বাংলাদেশে নাকি মাত্র চারটা গাড়ি আছে। হ্যাঁ, এই যে জেবিএল, হেরিয়ারের মধ্যে জেবিএল না থাকলে নাকি ভালোই লাগে না।
আর এটা কিন্তু ভাইয়া আপনার দুই হাজার সিসির অকটেন ড্রাইভের গাড়ি। আসলে অনেকেই জানে না, এক্সট্রা চাকাটা মানে এক্সট্রা চাকাটা তো বড় এবং সেম রিং এবং টায়ারটা একদম নতুন।
এক্সট্রা চাকাটাও কিন্তু বড়। আচ্ছা এদিক থেকে দেখেন, গাড়িটা আনার পরে মাত্র জাস্ট একটু ওয়াশ হয়েছে।
জি, শর্ট লাইভে ইনশাল্লাহ।
এখানে দেখেন টয়োটার আপনার যে স্টিকার আছে, কোনা কানি সবকিছু ওকে আছে।
এখনো প্রপার ওয়াশ করতে পারি নাই ভাইয়া। জি
গাড়িটা পনেরো মডেল, রেজিস্ট্রেশন মেবি আঠারোতে বা উনিশে হবে।
দেখেন ফোনটা দেখেন,
কিন্তু পাল কালারের হেরিয়ারের প্রচুর ডিমান্ড মার্কেটে। আপনি ফ্রেশনেস সামনাসামনি আইসা দেখেন, আমরা লাইভে যতটুকু পারতেছি দেখাইতেছি।
ডিমান্ড ডিমান্ড ইনশাল্লাহ।
একজন লিখছে অনেক সুন্দর, আমরা এখনই দাম বলে দিব, জাস্ট গাড়িটাকে দেখেন, প্রত্যেকটা হ্যান্ডেলের মধ্যে এগুলো কিন্তু অরিজিনাল নিকেল, ঠিক আছে?
জি,
আফটার মার্কেট কিছুই নাই, শুধু বডি কিটটাই আফটার মার্কেট।
ডুয়েল এসি,
আর অনেক সুন্দর, পিছনে রেয়ারও এসি ভেন্ট আছে এই যে এখানে।
জি
আর এই গাড়িটাতে আপনি মানে বসে আমার মনে হয় পনেরোর যত হেরিয়ার আছে, মানে একটা এমন মানে ফিল পাবেন যে রিকন্ডিশন বা আনরেজিস্টার্ড গাড়িতে যে ধরনের ফিল হয় সেটাই পাবেন।
ইনশাল্লাহ।
যারা হ্যারিয়ার খুঁজতেছিলেন পনেরোর মডেল ফুল লোডেড জেবিএল সহ, তাদের জন্য আমরা সব অপশনও আনছি, সাথে আবার একটা হ্যাঁ সাথে আবার একটা এমন বডি কিট নিয়ে আসছি যেটা নাকি আপনি খুব কম পাবেন।
একটু স্টার্ট দে না সৌরভ, একটু স্টার্ট দিয়ে ওই সাইডে দাও, চাবিটা দাও, ভিতরে একটু বসেন।
বাংলাদেশে নাকি এই বডি কিটওয়ালা গাড়ি আসে মাত্র চারটা।
জি
সামনে থেকে দেখলে তো বোঝার উপায় নাই যে এটা মডেল কত। দেখছেন, এই ইয়াটা একটু নামাই দেন সৌরভ ভাই,
ইঞ্জিনটা একটু দেখাই যায়,
দেন খুলে দেন। বাইরে দিয়ে সুন্দর থাকলেই হবে, ভিতরটাও তো সুন্দর থাকতে হবে।
এখনো কিন্তু রেডি হয় নাই ভাই, আসলে রেডি করতে পারলাম না, তারপরে দেখাই দেই।
এখানে আপনার প্রজেকশন আছে, দেন এখানে সেন্সর, আর এই যে নিচেও কিন্তু আপনার লাইট আছে, ফগ লাইট। একটু ইঞ্জিনটা খোলেন দেখাই, এত দারুণ ইঞ্জিনটা, ফুল ফ্রেশ।
এটা কিন্তু ফগ লাইট না, ফগ লাইট।
ফগ লাইট না, গ্লেন্স অফ ফগ লাইট। আচ্ছা, এই হচ্ছে আপনার ভিতরের কন্ডিশন, যে স্টিকারটা একদম ফ্রেশ আছে এবং গাড়ির ভিতরে আপনি যা দেখতেছেন সব জাপান থেকে যা দিছিল ওইটাই আছে।
সবাই কি ঘুমাচ্ছে আমাদের লাইভে?
না, লোকজন আসবে আস্তে আস্তে। উপরে আপনার হিটপ্রুফ আছে, তারপরে আপনার কালারটা অরিজিনাল আছে, অরিজিনাল কালার, অরিজিনাল কালার
ভাই এটা কিন্তু কালি, আমরা উঠাই দিব না ভাই, টুকটাক সাইড টাচ আপ হবে, টুকটাক টাচ আপ আছে, ও ভিতরে এটা অরিজিনাল, বাট সাইডে একটা একটা গাড়ি যদি রাস্তায় চলে, যারা আসলে বলে যে গাড়ির রং হয় নাই, কালার হয় নাই, কোনো টাচ আপ ছিল না, এটা মিথ্যা কথা।
না, ভিতরের এটা অরিজিনাল কালার। জি
টুকটাক টাচ আপ থাকে, বাট এই গাড়িটা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, কোনো ড্যামেজ হিস্ট্রি নাই, কোনো মালিকানা প্রবলেম নাই, মালিকের কোনো প্রবলেম নাই, গাড়িতে কোনো লোন নাই, মানে কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ না, এবং কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
আচ্ছা, গাড়িতে কোনো লোনও নাই। আপনি গাড়ি মানে কেনার যেদিন কিনবেন সেদিনই নাম ট্রান্সফার করা যাবে।
এটা কিন্তু পানি, এগুলো কিন্তু পানি, আসলে অন্য কিছু মনে করার দরকার নাই।
এবং এই বডি কিটটা কিন্তু ভাই আসলেই সুন্দর লাগতেছে,
এবং not only for বডিতে, এই দেখেন সামনে গ্রিলেও কিন্তু সেন্সর, ফুল সেন্সর, মানে ফুল গাড়িতে সেন্সর আছে।
সেন্সর আছে, ফুল বডি সেন্সর, এবং এটার মধ্যে সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে, সানরুফ আছে, লেদার সিট আছে, সব আছে।
লাইট গুলো দেখেন না, লাইট গুলো তাকায় আছে। জি
এবং টায়ারের কন্ডিশন চারটাই আপনার ভালো আছে।
নতুনের মতো। আপনি একটু ভিতরে বসেন, ওই সাইডে একটু ভিতরে বসেন।
জি, তাই এই বডি কিটটা বাংলাদেশে করা হয় নাই এবং এটা জাপান থেকে এইভাবে আসছে, তাই নাকি? এই বডি কিট বাংলাদেশে করতে পারবে না, এটা জাপান ফিটেড বডি কিট। এবং আলহামদুলিল্লাহ গাড়িটা দেখলে আপনারা পছন্দ হবে। মাত্র আয়না ওয়াশ করতেছে, এর মধ্যে আপনাদেরকে দেখাই দিলাম। আর প্রাইসটার ব্যাপারে একটু বলে দেই, প্রাইস আপনারা তুলনামূলক অন্যান্য শোরুমে যেই প্রাইস পান, কন্ডিশন হিসেবে এই গাড়িটার প্রাইসটা অনেক ভালো হবে।
ভিতরে দেখছেন কত সুন্দর, ভিতরের ইন্টেরিয়রটা দেখছেন কত সুন্দর।
অকটেন দিবেন, এটা কিন্তু আপনার হাইব্রিড নাম্বার, মিলায় ফেলেন না ভাই।
না না অকটেন অকটেন ভাইয়া দিব দিব, দেখেন স্টারিং এর দিকে ধরেন না, একটু দূরে থেকে ধরেন।
এসির একটু সারবেন স্টার্ট করে। হ্যাঁ, স্টিয়ারিং কিন্তু আপনার অ্যাডজাস্টেবল, এই যে ছাড়ার পরে সাথে সাথে অটো অ্যাডজাস্ট হয়ে যেতেছে, ও সামনে চলে আসছে, একদম দারুণ।
ও দেখছেন, আবার দিব, দেখেন আবার চলে যাবে।
মানে সিট মেমোরিও আছে এবং এটা কিন্তু আপনার সিট পাওয়ারও আছে, স্টিয়ারিংটাও অটো অ্যাডজাস্ট।
মানে হাসান ভাই একটা ফুল লোডের গাড়ি বলতে যতটুকু বোঝায়, যা বোঝায়, যেটা বোঝায়, এইটা হচ্ছে সেই একটা ফুল লোডের গাড়ি হেরিয়ার, এবং টয়োটার গাড়ি, জাপানি ব্র্যান্ড, জাপানি একটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি, নাথিং, আর কিছু বলার নাই। এবং একটা ফুল লোডের গাড়ি পাবেন। এবং এই গাড়ি দেখেন না, ফুল প্যানোরামিক সানরুফ। হ্যাঁ আমি একটু সানরুফটা খুলে দিই না, এই যে সানরুফ, কোনো অসুবিধা নাই। এখানে যেই স্পেস সানরুফের, মানে হেরিয়ার নিয়ে আসলে স্পেশালি বলার কিছু নাই, তবে একটা কথাই বলতে চাই, বাজারে যতগুলো হেরিয়ার দেখবেন আমাদের এটা একটু দেখে যাবেন। হ্যাঁ, এবং এখানে আপনার মাইলেজটা ভালো পাবেন আমার বিশ্বাস। গাড়িটা খুবই স্মুথ, মানে আপনার স্টিয়ারিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এত বেশি স্মুথ যে একজন ড্রাইভার যখন ড্রাইভ করবে বা একজন ইউজার যখন ইউজ করবে, আমার মনে হয় তাই সে খুবই কমফোর্ট ফিল করবে ইনশাল্লাহ। এবং আমি চাই যে কোনো একজন ভালো কাস্টমার যে কিনা আসলে অনেকদিন ধরে হেরিয়ার খুঁজছেন, উনি যেন আমাদের এই হেরিয়ারটা নিয়ে যায়। আর আজকে শর্টকাটে একটু বলে দিই, আমাদের শোরুমের লোকেশন ঢাকা শহরের সব থেকে সহজ, কারণ যে বনানী থানা আছে, বনানী যে পুলিশ স্টেশন, এই বনানী থানার সামনে থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে তাকাইলে হচ্ছে গাড়ি বাজার বিডি।
বলতে বলতে আপনার কি মানে গাড়ি বাইরে নিয়ে চলে আসলেন?
জি, আমরা গাড়ি কিন্তু অলরেডি ড্রাইভে আছি।
আচ্ছা,
আরে দেখেন, এই যে এই হচ্ছে থানা, বনানী থানা, ডানে আমরা, হ্যাঁ ডানে বনানী থানা, আর এই হচ্ছে আমাদের থানা থেকে পশ্চিম দিকে।
এর ডানেই হচ্ছে বনানী থানা। জি, আমরা একটু দেখাই দিই, এই হচ্ছে বনানী থানা। এই যে বনানী থানার সামনে দিয়েই আমরা এখন যাচ্ছি।
জি জি
সো বনানী থানার পাশেই একটাই গাড়ি শোরুম, গাড়ি বাজার বিডি। ভাইয়া কি শুরু করলেন?
জি, না একটু হালকা, না স্পোর্টস কার না, কিন্তু হেরিয়ার সিএইচআর এগুলো আমার কাছে মনে হয় একটু স্পোর্টি একটা গাড়ি।
এটা তো স্পোর্টস কার না ভাইয়া?
সো আমরা শোরুমের সামনে কতটুকু স্মুথলি দেখাইতে পারছি বা কালারটা বা এটা টোটালটা কতটুকু আসছে আমি জানি না। তো এখানে যে একটু ফাঁকা জায়গা আছে, আমি জাস্ট একটু আপনি যদি হালকা করে একটু বের হয়ে দেখাই দিতেন পুরো গাড়ির ভিউটা, ওপেন স্পেস ছিল, আমার মনে হয় একটু হইলেও ভালো লাগতো আর কি।
এখানে রাখবেন, একটু দেখাবো। হুম,
এই দেখেন দেখেন, জি,
জি, এবার দেখেন মানে সাদা রঙের বাড়ির সামনে সাদা রঙের গাড়িটা কত দারুণ লাগতেছে।
মানে বাড়ির সাথে গাড়িটা খুব যায়, বাড়ির সাথে গাড়িটা খুব যায়।
জি, মডেল হচ্ছে আপনার দুই হাজার পনেরো এবং মডেল রেজিস্ট্রেশন মেবি আঠারোতে। এটা এটা বাংলাদেশে এই বডি কিট সহ গাড়ি আসছে মোটমাট চারটা।
সতেরো বা আঠারো হবে। আর একটা কথা বলি হাসান ভাই, এই গাড়িটা নেওয়ার পরে কাস্টমারকে এক টাকাও খরচ করতে হবে না। নতুন কাগজটা আমরা সাত দিনও হয় নাই করছি, নতুন কাগজটা সাত দিনও হয় না আপডেট করছি।
তাই
সো আপনি একটা ফুল পেপারস আপডেট সহ একটা গাড়ি পেয়ে যাবেন এবং এই গাড়িটা নেওয়ার পরে এক টাকারও কোনো কাজ নাই। টুকটাক যে কাজগুলো ছিল আমরা কমপ্লিট করে রাখছি।
গাড়িটা আসলেই অনেক সুন্দর। এটা কিন্তু পিছনে আপনি দেখেন এই যে বডি কিটের কারণে কিন্তু এই জায়গাটা এরকম আসছে, অন্যান্য হেরিয়ারে এরকম থাকে না।
জি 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 জি,
এবং এই যে সাইডের এই জায়গাটাও মোটামুটি ফুল ক্রস ওভার ভিউ যদি আপনি তাকান, গাড়িটা কিন্তু দেখলে আপনার পছন্দ হবে।
না আপনি সুন্দর, মানে
এবং এটা কিন্তু অকটেন দিবেন, তেলে চালিত গাড়ি। যারা হেরিয়ার খুঁজতেছেন পনেরোর মডেল, আমার মনে হয় অন্য দশটা হেরিয়ারের সাথে যদি এটা রাখেন এটাকে বেশি সুন্দর লাগবে।
ইনশাল্লাহ
খুবই চমৎকার গাড়ি। থ্রি সিক্সটি ক্যামেরা আছে নাকি না ভাইয়া? ওই যে লুকিং গ্লাসের নিচে কি যেন দেখা যাচ্ছে।
ভাইয়া, সব আছে, সব আছে, সব।
গাড়িটা আপনারা যেই দেখতে চাচ্ছেন বনানী চলে আসেন, বনানী থানার পাশে গাড়ি বাজার বিডিতে আসলে গাড়িটা দেখতে পারবেন।
জি
এবং এটা বেশিক্ষণ থাকবে না, এই গাড়ি এই গাড়ি বিক্রি হয়ে যাবে, কারণ এত সুন্দর গাড়ি মানে যে দেখবে তারই কিন্তু লোভ লাগবে নেওয়ার জন্য।
উঠেন ভাইয়া, উঠেন।
গাড়িটা আপনার ও এসিটা কিন্তু বাইরে থেকে ঢুকলে বোঝা যায়।
আচ্ছা, ফোন আসছে কার?
আচ্ছা, স্টিয়ারিং এ কিন্তু উডেন আছে, দেখছেন স্টিয়ারিং উডেন আছে, কন্ট্রোলার আছে।
ওকে ভাইয়া, একটা কথা বলি, আমি অনেকেই হয়তোবা আপনার যারা দর্শক রয়েছেন অনেকের অনেক কমেন্টস থাকতে পারে, অনেক কথা জিজ্ঞাসা করা থাকতে পারে।
ভাইয়া এখানে এখানে কিন্তু একটু আগে দেখাইতেছিল যে মানে সেন্সর আছে না, গাড়ি কোনা দিয়ে কিন্তু আপনার মোটামুটি সেন্সর আছে, ডানে বামে কাটার সময় কিন্তু আপনার হেল্প হবে।
জি জি, ফোন সেন্সর আছে। I have a one question, যেটা হচ্ছে যে আপনার কাছে যে এই গাড়িটার এসিটা কেমন?
বলেন। এসিটা অনেক সুন্দর, বাইরে থেকে ভিতরে ঢোকার সাথে সাথে আমার মনে হইতেছে ফ্রিজের মধ্যে ঢুকে গেলাম।
কারণ এই গরমের মধ্যে একটা গাড়ি কিনবে অর্ধ কোটি টাকার উপরে বা এইরকম একটা অ্যামাউন্ট দিয়ে, তো গাড়িটা যদি ঠান্ডা না হয় বা উঠে যদি কমফোর্ট ফিল না হয়, তাহলে কিন্তু আসলে আমার মনে হয় যে হাসান ব্লগসও যেমন কথা শুনবে,
সকেট জাম্পার, সাসপেনশন, এগুলি কিন্তু যে গাড়ি চলতেছে আমরা কিন্তু ফিল করতে পারতেছি।
অসুবিধা নাই, টেস্ট ড্রাইভ করবে, চেক করবে, যে যেভাবে নিতে চায় গাড়ি বাজার থেকে গাড়ি নিবে ইনশাল্লাহ। আমি বলবো যে চোখ বন্ধ করে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
জি,
অনেকে এসে বলে যে গাড়ি বাজার থেকে গাড়ি নিলে চেক করার কোনো প্রয়োজন নাই, তো আমি আসলে বলতে চাই যে এটা আপনাদের ভালোবাসার কারণে হয়েছে এবং আমাদের সার্ভিসের কারণে। তো ইনশাল্লাহ চেষ্টা করছি যে সার্ভিসটার মান ধরে রাখার জন্য।
কাগজগুলা যেহেতু আপডেট করা হয়েছে রিসেন্ট, সো আপনারা একদম নতুন পেপার পাবেন।
এবং এটা কিন্তু ভাই স্মার্ট কার্ড, ঠিক আছে?
জি, আমি নেমেই আপনাদেরকে দামটা বলে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে লাইভটা সবাই শেয়ার দিয়ে দিয়েন এবং লাইকও দিয়ে দিয়েন।
জি
আর যারা হেরিয়ার, মানে এই দেখেন ক্যামেরাটা কত ক্লিয়ার, একদম ক্লিয়ার ক্যামেরা।
ইনশাল্লাহ। দেখেন, হ্যাঁ
আর যারা হেরিয়ার কিনবেন পনেরো মডেল, মার্কেটে অনেক হেরিয়ার থাকে আছে, বাট এইটা দেখলে আপনার পছন্দ বেশি হবে। এক ভাই লেখছে লোগো কই?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা যেহেতু কইলাম বডি কিট করা হয়েছে এই জন্য এই লোগোতে হেরিয়ারের লোগো আসে নাই। আর আপনি যদি চান যে লোগো ইউজ করবেন, আপনি একটা লাগাই নিতে পারবেন। তবে এটা কিন্তু এই বডি কিটেই ভালো লাগতেছে, দারুণ লাগতেছে। আসেন তাইলে আমরা একবার একটু দাম নিয়ে কথা বলি। গাড়িটা একটু টেস্ট ড্রাইভ দিলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
মানে নর্মালি
এবং এটা ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার।
নর্মালি কাস্টমারদের যে কয়েকটা কোয়েশ্চেন থাকে, যেহেতু লাইভে অনেকে নতুন আসছে, আমি কয়েকটা কোয়েশ্চেন আনসার দিয়ে দিই। অনেকের কোয়েশ্চেন থাকে এটা সিট পাওয়ার আছে কিনা, সিট পাওয়ার আছে। এটা জেবিএল আছে কিনা, জেবিএল আছে। অকটেন ড্রাইভ কিনা, অকটেন ড্রাইভ। এটা সিট মেমোরি আছে কিনা, সিট মেমোরি আছে। এটা অকটেন ড্রাইভ কিনা, এটা অকটেন ড্রাইভের গাড়ি। এবং এইটা সানরুফ আছে কিনা, সানরুফ আছে। মানে এ টু জেড। আরো যে কোয়েশ্চেনগুলো থাকে যে এটা গ্লাস অরিজিনাল কিনা, লাইট অরিজিনাল কিনা, সো এই গাড়িটার ক্ষেত্রে কোনো কিছু চেঞ্জ হয় না, এভরিথিং অরিজিনাল। এবং আপনারা এসে চেক করে নিতে পারবেন। এবং বাংলাদেশে এই হেরিয়ারটা যেটা আমরা এখন দেখাচ্ছি, এটা অনলি ফোর পিস বাংলাদেশে আছে, চারটা আছে এই শেপের।
চারটা।
অনেক শেপ পাবেন বা অনেক হেরিয়ারের ভেতরে অনেক ইয়া থাকতে পারে, বাট আলহামদুলিল্লাহ এই গাড়িটা, এবং এটা গুলশান থেকে আমরা কালেক্ট করেছি, গুলশান দুই নাম্বার, একটা টেলিভিশন চ্যানেলের ডিরেক্টরের গাড়ি।
আচ্ছা, গুলশানের গাড়ি।
আমি নাম বলছি না, যখন কিনবে তখন ইনশাল্লাহ আমি বলে দিব।
আচ্ছা আচ্ছা,
আর প্রাইজের বিষয়টা হচ্ছে আমরা একটা আস্কিং প্রাইস দিচ্ছি, কাস্টমার এসে দেখে শুনে চেক করে তারপরে ইনশাল্লাহ নিতে পারবেন
এটা মানে প্রাইস নিয়ে একটু কথা বলি ভাইয়া। জি, গাড়ি বাজার মানে বিশাল ধামাকা, একজন লিখছেন, thank you ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটার দাম দিচ্ছি ভাই আমরা অনলি কমাই দেই তিপ্পান্ন লাখ আশি হাজার টাকা আস্কিং।
জি, আস্কিং। আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে তিপ্পান্ন লক্ষ আশি হাজার টাকা, আর দামাদামি সুযোগ থাকবে।
জি অবশ্যই।
পনেরোর হেরিয়ার, তেলের গাড়ি, অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ সব আছে, seat power, seat memory, J B L সব কিছুই পাবেন।
জি
আমরা আশা করছি এই গাড়িটা আপনারা সরাসরি দেখতে আসবেন গাড়ি বাজার বিডিতে।
দাম তো একটা আস্কিং দিলাম, আপনারা কিন্তু এসে বলার সুযোগ আছে, কারণ আমি যদি আস্কিং প্রাইস না বলি আপনারা আসলে কিন্তু আমাকে একটা ডিসকাউন্ট করে দিতেই হবে।
জি,
এটার দাম চাচ্ছি তিপ্পান্ন করে তিপ্পান্ন লাখ আশি হাজার টাকা।
আচ্ছা, অনেক ভাই বলছে দাম ঠিক আছে, একজন লিখছে দাম ঠিক আছে। জি, তেলের গাড়ি পনেরোর মডেল।
ভাইয়া ফুল লোডের একটা গাড়ি, একটা ফুল লোডের গাড়ি যারা ইউজ করে বা যারা কিনতে চায় তারা আসলে খোঁজ খবর নিয়ে জানে।
হুম
তো আমি ইনশাল্লাহ একটা আস্কিং বলেছি, তারপর আসেন আপনাদেরকে একটা বড় ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
জি, কিন্তু কথা যেটা বলার এটা বলতে হবে, এই গাড়িটা কিন্তু থাকবে না, বিক্রি হয়ে যাবে, কারণ ওই যে অলরেডি ফোন বাজতেছে।
গাড়ি থাকবে না, হাসান ভাই তো থাকবে ইনশাল্লাহ। হাসান ভাই থাকলে আপনারা গাড়ি পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। ওকে,
ভাইয়া আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। শোরুমের অ্যাড্রেস হচ্ছে হাউস নাম্বার ষোলো, road number four, block F, Banani. এটা হচ্ছে আপনার বনানী এগারো নম্বর রোড দিয়ে ঢুকলেই হাতের ডাইনে প্রথম যে কাটা, এই কাটাতে ঢুকলে গাড়ি বাজার বিডি, পিছনে থানা আছে, থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পড়েছে গাড়ি বাজার বিডি শোরুম।
জি,
আর ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, মুখে যদি বলতে পারেন একবার বলি, zero seven double one five double seven eight four three.
Durjoy Mamun real hero, Alamin ভাই কমেন্ট করছে।
Thank you so much.
জি, আপনারা যারা গাড়ি বাজার জি গাড়ি বাজার ভিডিও দেখতে ভালোবাসেন, একটা লাইক দিয়ে রাখেন, তাহলে নেক্সট ভিডিওগুলো আপনার কাছে যাবে।
আসলে সবাই হিরো, সবাই সবাই নিজের কাছে হিরো। জি জি, আমাদের গাড়ি বাজার বিডির ভিডিওগুলো যদি দেখতেছেন হাসান ভাইয়ের হাসান ব্লগস পেজে লাইক দিয়ে রাখেন। আর আমাদের গাড়ি বাজার বিডিতে আমাদের প্রত্যেকটা গাড়ির ছবিও কিন্তু আপলোড আপলোড হয়।
আমি একটু দেখাই দেই এখানে,
গাড়ি বাজার বিডি একটা ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজটাও কিন্তু আপনারা লাইক দিয়ে রাখতে পারেন।
জি এখানে হেরিয়ার আছে, ভাইয়ের কাছে আরো অনেক ইউনিট আছে। এখানে আপনার মার্সিডিজ বেঞ্জ আছে, এইচআরভি আছে, বিএমডব্লিউ আর মডেল।
হেরিয়ার আছে, মার্সিডিজ আছে, বাইশের আপনার এইচআরভি আছে, বিএমডাব্লিউ আছে, পনেরোশো সিসি সোনাটা আছে, হাসান ভাইয়ের প্রিমিওটা আছে।
না, আমার প্রিমিও কেমনে আছে?
ও প্রিমিও সেল, প্রিমিও সোল্ড, ও বলতে ভুলে গেছি, হাসান ভাইয়ের প্রিমিও সেল হয়ে গেছে।
আমার আমার জি আমার প্রিমিও টাঙ্গাইলে বিক্রি হচ্ছে, টাঙ্গাইলে যাচ্ছে, আমাদের এক প্রবাসী ভাই নিছে।
হাসান হাসান ভাইয়ের প্রিমিওটা একজন প্রবাসী ভাই নিয়ে গেছে, সোল্ড।
বুধবারে ডেলিভারি হবে। ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা, এবং ওনার বাসায় আমরা বেড়াইতেও যাব।
আমরা অলরেডি দুই লক্ষ টাকা অ্যাডভান্স পেয়েছি, আমরা গাড়িটা কথা দিছিলাম।
আমরা কথা দিছিলাম না, আমার গাড়িটা যে নিবে তার বাসায় আমরা দিয়ে আসবো।
জি
ভাইয়া এখন প্রবাসে আছে, উনি দেশে আসলে বলছে আমরা দুই ভাই একসাথে মিলে ওনার বাসায় বেড়াতে যাব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়াও আপনার হুন্দাই সোনাটা আছে ভাইয়ের কাছে, এই যে দেখেন
মাত্র পাঁচ হাজার সামথিং মাইলেজের একটা সোনাটা।
এখানে সিএইচআর গাড়ি আছে ভাইয়ের কাছে, এটা তো হুন্ডা এইচআরবি দেখাইলাম।
জি
তারপর পিছনে আপনার ইয়েলো কালারের একটা আপনার সিএইচআর আছে, টু টোন, উনিশের মডেল গাড়ি, অনেক সস্তায়, মাত্র কত যেন কি এটা বিক্রি হয়ে গেছে।
জি জি সোল্ড সোল্ড, এটা বিক্রি হয়ে গেছে।
এটা হেরিয়ার,
এই হেরিয়ার দুই হাজার ষোলোর মডেল অকটেন ড্রাইভের গাড়ি, এটা কিন্তু আছে বাইশের রেজিস্ট্রেশন।
জি জি গ্লোরি
এখানে একটা কথা বলা গাড়ি আছে গ্লোরি। আগামীকালকে নেক্সট মানে আর একটা নতুন গাড়ি দেখতে পারবেন ইনশাল্লাহ, খুব শীঘ্রই নতুন আকর্ষণ।
খুব শীঘ্রই আসবে, নতুন আকর্ষণ।
সবাই ভালো থাকেন।
একজন লিখছে মার্সিডিজ বেঞ্জের দাম কত,
মার্সিডিজ বেঞ্জ, এটা তো ভাই কি বলবো, মাত্র উনচল্লিশ লক্ষ টাকায় মার্সিডিজ বেঞ্জ।
একটু দেখেন এই গাড়িটা
এবং not only for that, এইটা মাত্র এক লিটার তেল আপনি সতেরো কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবেন
প্রিমিয়র প্রিমিয়র দামে Mercedes Benz। ওকে, তাহলে আপাতত বিদায় নিলাম। সবার কাছে দোয়া চাই, গাড়ি বাজার বিডি এবং হাসান ব্লগসের পাশেই থাকুন। গাড়ি কিনা হবে একদিন, এত ওরিড হওয়ার কিছু নাই, দেখতে থাকেন, একসময় না একসময় গাড়ি কিনা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপাতত বিদায় নিলাম, সবার কাছ থেকে দোয়া চেয়ে এখানেই শেষ করলাম আজকের লাইভ।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন ভাই।
আল্লাহ হাফেজ।